কি খবর? নমস্কার, মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখছেন, আমি এর আগে যে বৃদ্ধাটার কাছে এসেছিলাম তিনি ভীষণভাবে খারাপ অবস্থায় ছিলেন। তো তার খাবার দাবারের একটা সমস্যা ছিল। সম্মানীয় রাজীব তরফদার মহাশয়, আমাদের যে বিডিও সাহেব আছেন, তিনি তার খাবারের একটা মিনিমাম একটা ব্যবস্থা করে দিয়েছেন। সংলগ্ন এসএসকেতে তিনি যোগাযোগ করে তার সঙ্গে টাইআপ করেছেন এবং সাহায্যের হাত একটা সংগঠন আছে তপন ব্লকে, সেই সাহায্যের হাতের সংস্থার তরফ থেকে আমার হাত দিয়ে এই তেল, এই মুড়ি, এই সয়াবিন, চিরা, হেন তেন এই বিভিন্ন কিছু জিনিস পাঠিয়েছেন, যে জিনিসগুলো আমি ওনার হাতে তুলে দিচ্ছি। আপনি তো খাবারের কথা বলছিলেন, খেতে পারছেন? এখন খাবার আসছে?
খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, আসছে?
হয়েছে। হয়েছে বাবা, হয়েছে।
হ্যাঁ, পেট ভরে খেতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ, পেট ভরে খেতে পারছি।
পারছেন?
হ্যাঁ।
আর অসুবিধা নেই তো?
না, অসুবিধা তো কিচ্ছু নাই।
হ্যাঁ,
নাই।
নাই, ঠিক আছে।
হুম। হুম।
তাহলে এবার পেটটা ভরে খান, আর কি।
হ্যাঁ।
আর তো আমি বেশি কিছু করতে পারবো না। ওখান থেকে সারা জীবন আপনাকে ভাত দিবে যতদিন আপনি বেঁচে থাকবেন।
আচ্ছা, সুখে যেন থাকে, তাই সুখে যেন থাকে।
হ্যাঁ, বিডিও সুখে থাকুক। হ্যাঁ,
বিডিও আমার সুখ যেন হয়। ওর দ্বারা আমি যেন উদ্ধার পাই, ভগবান সুখ যেন পাই।
ঠিক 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 ঠিক। আর একই সঙ্গে আপনার জন্য এই যে কম্বলটা পাঠিয়ে দিয়েছে, এই কম্বলটা আর ওই কম্বলটা আপনার দিদির জন্য, বুঝতে পেরেছেন? হ্যাঁ,
এই বাবা, এই দাঁড়া, বাবা মাটিটা দিবেন।
মাটি দিব?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, খবর পেলে অবশ্যই আসবো।
সুখে থাকেন বাবা, সুখ থাকেন।
ঠিক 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 আছে, ঠিক আছে, ভালো থাকেন।
যা।
একই সঙ্গে আপনারা দেখছেন এই যে ওনার এক বোন আছে, এই বোনটি ইনিও একই অবস্থায়, ভীষণ খারাপ অবস্থায়। এই বোনের জন্য ওই সাহায্যের হাত সংস্থাটি একটি কম্বল পাঠিয়েছে, সেটা ওনার হাতে তুলে দিলাম, আপনি এটা নেবেন। ঠিক ঠিক,
ভালোই দেখছো বাবা আমার ঘরে বাবা, আমার কেউ নাই বাবা।
ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক।
তোমরা সুখে থাকো।